ফেসবুকে স্ট্যাটাস লিখেও এখন আয় করা যায়, ছবি আপলোড দিলেও আয় হয়। চিন্তা করছেন ভাই বিষয়টা একটু? তবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন থাকতে হবে। ফেসবুক অ্যাকাউন্টে অথবা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিভাবে আবেদন করবেন এই ভিডিও থেকে শিখাবো। ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং, কেউ মিস করেন না। চলুন কাজে চলে যাই। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যেই পেজ থেকে অথবা যেই অ্যাকাউন্ট থেকে আবেদন করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টের অথবা পেজের লিঙ্কটা কপি করে নেবেন। আমি একটা পেজে চলে আসলাম, লিঙ্কটা কপি করে নিচ্ছি। লিঙ্কটা কপি করার পরে গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে Facebook content monetization beta interest form. এই লেখাটা আমি স্ক্রিনেও দিয়ে রাখবো, দেখে দেখে লিখে নেবেন। এখানে দেখুন ফেসবুক ফর ক্রিয়েটরস চলে আসলো, এখানে টাচ করবেন, একটা ফর্ম চলে আসবে। এখান থেকে নিচে চলে আসবেন, পেজের সাথে অথবা ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাক্টিভ করে এমন একটা ইমেল এখানে দিতে হবে। তো আমি ইমেলটা দিয়ে দিলাম। যেই ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএল অথবা পেজের ইউআরএল কপি করছিলেন এখানে পেস্ট করে দিবেন। নিচে দেখুন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, যদি ইউটিউব চ্যানেল থাকে, অন্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে, আপনি এখানে লিঙ্কটা দিয়ে দিবেন। আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম, তারপর এখানে টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে কিন্তু সাবমিট হয়ে যাবে। এখানে দেখুন সাকসেসফুল। ঠিক এইভাবে আপনারা আবেদন করতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য। আর অবশ্যই নিয়মিত কাজ করবেন, টেক্সট লিখবেন, ফটো আপলোড দিবেন, রিলসে ভিডিও আপলোড দিবেন, রিভিউ করে দেখবে, যোগ্য হলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন।